খেয়ে নিস না। ষষ্ঠীর শুভেচ্ছা জানাই তোমাদেরকে সকলকে, ঠিক আছে? এখানে একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আমি, আর গরম লাগছে তবু তোমাদের জন্য ভিডিওর জন্য আমি বাড়ি থেকে এত দূরে এলাম কষ্ট করে। গরমের মধ্যে দেখুন ঘেমে গেছে পুরো, গা হাত পা ঘেমে গেছে, মুখ ফুক ঘেমে গেছে। এই গরমের জন্য তোমাদেরকে পুরো ঘেমে গেছে, ঠিক আছে? গরমে তোমাদের জন্য ভিডিও করছি, ঠিক আছে? তোমরা কোথা থেকে দেখছো সেটা কমেন্টে জানাও। জামাই ষষ্ঠী সকলকে জানাই শুভেচ্ছা আর ভালোবাসা। গরমে দেখো গাছের গোড়ায় বসে আছি, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি।
হুম।
একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও। জামাই ষষ্ঠী সম্পর্কে কথা হবে, কে কোথায় জামাই ষষ্ঠী গেছো সেটা কমেন্টে জানাও, ঠিক আছে? কত দূরে কোথায় শ্বশুরবাড়ি পড়েছে, কেমন মজা হচ্ছে গিয়ে শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়ি বাড়ি গিয়ে, ঠিক আছে? সেটা জানাও কমেন্টে, প্লিজ একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, জামাই ষষ্ঠীর কেমন মজা হচ্ছে। আপনি তোমাদের জানাই সকলকে শুভেচ্ছা জানাই। দেখো পাখিটা কী সুন্দর বসে আছে ওখানে। জামাই ষষ্ঠী আমার সঙ্গে এসছে এই যে বিষ্ণু বাবু, বিষ্ণুবাবু এসছে আমাদের সঙ্গে, ঠিক আছে? জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানাও সকলকে,
জামাই ষষ্ঠী সবাইকে অনেক অনেক শুক্রিয়া।
শুভেচ্ছা ভালো ভালো করে বলো, কি বলছো, জোরে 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 বলো।
জামা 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 ষষ্ঠী ওখানে শুভেচ্ছা শুভকামনা জানাই।
সবাই লাইভে জুড়ে যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে চলে আসো প্লিজ। জামাই শুভ জামাই ষষ্ঠী সকলকে জানাই শুভেচ্ছা ভালোবাসা, একরাশ ভালোবাসা। সবাই কে কোথা থেকে আছো দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। একটু লাইভে সবাই চলে আসো সবাই, ঠিক আছে? তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। এত সুন্দর তোমাদের জন্য এই গরমে তো এসছে তোমাদের জন্য ভিডিও করার জন্য। হাওয়াটা আবার কমে গেল রে, হাওয়া কমে গেল, গরম লাগছে খুব।
হ্যাঁ,
হাওয়াটা আবার কমে চলে গেল, গরম লাগছে। জামাই ষষ্ঠী সকলকে শুভেচ্ছা জানিয়ে ঘেমে গেছি পুরো, অবস্থা খারাপ আমার, মুখে চোখে জল বেরিয়ে গেছে, অবস্থা খারাপ।
ঘেমে
চলে আসো সবাই, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে। জামাই ষষ্ঠী জানাই সকলকে শুভেচ্ছা। দেখুন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে, দেখুন সব সুন্দর যাচ্ছে, সব জামাই ষষ্ঠীতে যাচ্ছে এখান দিয়ে যে বাইকে করে সবাই।
আচ্ছা, দেখা
অপূর্ব একটা লাগছে, ওই মেয়েটা যাচ্ছে সাইকেলে করে, সুন্দর লাগছে।
সাইকেল করে
সবাই চলে আসো, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে এসেছি, তোমার তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। জামাই ষষ্ঠী জানাই সকলকে শুভেচ্ছা। সব কি জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া করছো নাকি? একটু লাইভে চলে আসো প্লিজ, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও। জামাই ষষ্ঠী জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। কে কোথা থেকে দেখছো জামাই ষষ্ঠী, কে কে শ্বশুরবাড়ি গেছো, কেমন আদর করা হচ্ছে সেগুলো জানাও কমেন্টে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, শেয়ার করো। জামাই ষষ্ঠী জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। কী করছিস সাপের মতন ইয়ে আওয়াজ করছিস, তো পাগল মানুষ।
হ্যাঁ, পাগল।
চলে আসো সবাই তাড়াতাড়ি। জামাই ষষ্ঠী জানাই সকলকে শুভেচ্ছা ও একরাশ ভালোবাসা। একটু ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পুরো ঘেমে গেছি গরমে, অবস্থা খারাপ, ঠিক আছে?
হুম।
একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? জামাই ষষ্ঠী কেমন আদর হচ্ছে, কে কোথায় গেছো একটু কমেন্ট করে জানাও, কে কোথা থেকে জানা দেখছো একটু কমেন্ট করে জানাও। জামাই ষষ্ঠীর একরাশ ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। দেখুন ঘেমে গেছেন, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে গরমে, হাওয়া দিচ্ছে না, মাঠে এসেছি তবু এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? একটু কমেন্ট করো, লাইক করুন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, ঠিক আছে? একটু ভালো ভালো কন্টেন্ট পেতে। জামাই ষষ্ঠী জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা, একরাশ ভালোবাসা। প্লিজ কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? এত গরমে আপনাদের জন্য ভিডিও করতে তৈরি করছি আপনাদের জন্য। জামাই ষষ্ঠীর কেমন আদর আদর হচ্ছে একটু জানান কমেন্টে।
আরো
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। সাউন্ড পিকচার কোয়ালিটি ঠিক আছে কিনা জানান। নাজিবুল রহমান কোথা থেকে লাইভ করছো দাদা? এটা হচ্ছে এখান এটা হচ্ছে একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ থেকে লাইভ করছি, ঠিক আছে? চারদিকে দেখুন সুন্দর প্রাকৃতিক পরিবেশে গাছপালা ভর্তি, ঠিক আছে? তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। জামাই ষষ্ঠীর সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিও অডিও কেমন আছে সবাই জানাও। একজন বলছে কোথা থেকে লাইভ করছে। একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে সুন্দর সুন্দর জঙ্গল জঙ্গল আবহাওয়া, একটা জঙ্গলের জায়গা, ঠিক আছে?
আমার
খুব সুন্দর জায়গা এখানটা, প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, সেইখান থেকে আমি লাইভ করছি, ঠিক আছে? এটা এটা বারুইপুরের অন্তর্গত একটা জায়গা থেকে লাইভ করছি। নতুন নাজিবুর রহমান কোন জায়গাটা?
এখন তো হাওয়া আসছে।
এটা হচ্ছে এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে চাম্পাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটা জায়গা, ঠিক আছে? চাম্পাটি থেকে পিয়ালির দিকে আসতে চাম্পাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, চাম্পাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটা জায়গা, খুব সুন্দর একটা প্লেস। কেমন লাগছে জায়গাটা দাদা? কেমন লাগছে নাজিবুল দা? কেমন লাগছে নাজিবুল দা? তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। আপনার কমেন্ট করলে, আর জামাই ষষ্ঠী সকলকে জানাই আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। একটু কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন যে যে দেখছেন, ঠিক আছে? একটু কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দেখুন কেমন লাগছে জায়গাটা, বলুন কেমন লাগছে। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। কোন জেলা বলো? এটা জেলা হচ্ছে সাউথ চব্বিশ পরগনা, সাউথ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। তুমি তুমি কোন জেলা থেকে দেখছো বলো একটু। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, ঠিক আছে? দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। নাজিবুল দা তুমি কোন জেলা থেকে দেখছো একটু বলো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবাংলা, ঠিক আছে? পশ্চিমবাংলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত চাম্পাটি গ্রাম পঞ্চায়েতের একটা জায়গা। খুব ভালো লাগছে জায়গাটা। ও thank you, thank you দাদা। এই আমি তো প্রায় প্রতিদিন তো লাইভ করি, দেখবেন আমার চ্যানেলে গিয়ে প্রতিদিন লাইভে আসি এই জায়গা থেকে, খুব সুন্দর সুন্দর ভিডিও বানাই আপনাদের জন্য, ঠিক আছে? প্রাকৃতিক ন্যাচারাল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। আপনারা একটু লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন, আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসবে। এত গরমে আপনাদের জন্যই এলাম, ঠিক আছে? খুব গরমে অনেক দূর থেকে আসতে হলো আমাকে অনেক।
হুম।
আপনি হাওড়া, আমি হাওড়া থেকে। ও আচ্ছা, আপনি জামাই ষষ্ঠী গেছেন আজকের? খুব ভালো লাগছে। আপনি হাওড়া থেকে দেখছেন, খুব ভালো লাগছে। হাওড়ার হাওড়ার কোথায়? বাগনান, হাওড়া জেলা। খুব ঘেমে গেছি, পুরো গরমে ঘেমে গেছি জায়গা, দেখুন ঘাম ঝরছে পুরো, পুরো ঘাম ঝরছে এবং পুরো গা থেকে। বিশাল গরম, এখানে হাওয়াটা নেই। এত সুন্দর জায়গায় অন্যদিন হাওয়া থাকে, কিন্তু এত আজকের হাওয়া নেই, পুরো মুখ থেকে টপর টপর করে ঘাম ঝরছে, দেখুন পুরো ঘাম ঝরছে টপর টপর করে। অসুবিধা আমার খুব, দেখুন মুখ থেকে টপর টপর করে ঘাম ঝরছে আজকের। এখানে হাওয়াও নেই, ঠিক আছে?
আর আমাকে দেখো,
হাওয়া নেই, ঠিক আছে?
আমাকে খাম
মুখ থেকে টপর টপর করে ঘাম পড়ছে। প্লিজ একটু লাইভে করে যাও, ঠিক আছে? জয়েন হয়ে যাও। এত হাওয়াও নেই, এত হাওয়া নেই, কিন্তু কষ্ট হচ্ছে।
এখন তো হাওয়া আসছে।
এত সুন্দর প্লিজ লাইভ লাইভ চলে আসো সবাই, সবাই লাইভে চলে আসুন। আর জামাই ষষ্ঠীর উলুবেড়িয়া, ও উলুবেড়িয়া থেকে দেখছি, উলুবেড়িয়া, হাওড়া উলুবেড়িয়া নাম শুনেছি, ভালো জায়গা।
ও
হাওড়া উলুবেড়িয়া নাম শুনেছি, ভালো জায়গা। জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানাই সকলকে, ঠিক আছে? ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয়। দাদা আপনি কী করেন, আপনি কাজ বাজ কী করেন? আপনি জামাই ষষ্ঠী গেছেন আজকে? ভালো জায়গা। কী কাজ করো তুমি? আমি এই ইউটিউব করি, ইউটিউবে ভিডিও তৈরি করি, আর এ করি, তৈরি করি, পড়াশোনা, টিউশনি পড়াই, টিউশনি পড়াই। যদি কেউ যদি জমি জায়গা নেয় তো সে অনেকে বলে রাখে, কেউ যদি বলে তাহলে তাদের জন্য দিই, ঠিক আছে? আর এইগুলো টুকটাক করি, টিউশনি পড়াই, টিউশনি পড়াই আর ইউটিউব ভিডিও তৈরি করি, ঠিক আছে? আর পড়াশোনা, টিউশনি পড়াই, ইউটিউব ভিডিও। আর যদি জমি জায়গা কেউ যদি নেয় ভালো, তাদেরও যোগাযোগ করিয়ে দিই।
বাবা ঠান্ডা।
আমার কাছে অনেকে বলে জমি জায়গার জন্য, তাই যদি কেউ নেয় তাহলে যোগাযোগ করিয়ে দেবো। মানে এখনও পাইনি, আমাকে অনেকে বলছিল জমির মালিকরা, যদি কেউ পাও তাহলে বলবে আমাকে। আচ্ছা খুব ভালো, ও আচ্ছা খুব ভালো। আপনি কি করেন দাদা? নাজিবুল দা, আপনার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো, ঠিক আছে? পরিচয় হলো, আমার চ্যানেলটাকে দেখবেন, ঠিক আছে? আমি প্রতিদিন তো লাইভে আসি এই দুপুরবেলায় আপনাদের সামনে কথা বলার জন্য। তো কেউ কথা কথা বললে, আপনারা কথা বললে ভালো লাগে, ঠিক আছে? এত সুন্দর কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে, আপনাদের জন্য। আপনারা যদি কেউ করেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, খুব ভালো লাগে, ঠিক আছে? আপনি কি করেন দাদা নাজিবুল দা, আপনি কী করেন বললে ভালো হতো। হাওড়ার উলুবেড়িয়া থেকে দেখছেন, ভালো লাগছে শুনে, ঠিক আছে? ও আচ্ছা, আপনি কী করেন দাদা নাজিবুল দা, দেখছেন আপনি কি, আপনি কী করেন একটু বলবেন কমেন্টে প্লিজ। সুন্দর সুন্দর প্রতিদিন আমি তো লাইভে আসি সুন্দর সুন্দর ভিডিও করার জন্য, ঠিক আছে? আপনারা যদি সাপোর্ট করেন তো ভালো জায়গায় যেতে পারি আরও আরও। আমাকে যদি কেউ যদি আমাদের কাটা কাপড়ের ব্যবসা, ও কাটা কাপড়ের ব্যবসা, কাটা কাপড় মানে কীরকম? কাটা কাপড় মানে বুঝলাম না, কাপড়ের ব্যবসা শুধু নাকি শাড়ির ব্যবসা? কাটা কাপড়, ও ভালো, তাহলে ওখানেই হয় নাকি? আপনার দোকান আছে নাকি? আমাদের কাটা কাপড়ের ব্যবসা দোকান আছে, ভালো হতো। আমার চ্যানেলে কেউ যদি স্পন্সার করো তাহলে আবার যদি কেউ স্পন্সার দোকানের নাম দিয়ে দেখলে আমাকে তো অনেক ভিউ আসে, অনেকে কাপড় কিনতে পারবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দোকান আছে, ভালো ভালো।
ভাই
স্পন্সার করে যদি কেউ আমার চ্যানেলটাকে আরও ভালো ভালো ভিডিও কন্টেন্ট নেই দেখে অনেকে জিনিসপত্র কিনতেও আসে স্পন্সার করলে, ঠিক আছে? ইউটিউবরা ইউটিউব যারা ভিডিও করে তারা স্পন্সর করে, তো অনেকে টাকা দেয়, কোনো লোক দোকান বা কোনো নাম হলো। Like done, thank you, thank you দাদা। লাইক ডান, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, অল বাটন ক্লিক করে রাখবেন, যখনই যাতে নতুন ভিডিও আপলোড করবো আপনাদের সঙ্গে পৌঁছে যাবে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে প্রতিদিনই আমি লাইভে আসি, ঠিক আছে? ভালো আছো তো দাদা? ভালো মোটামুটি আছি, ঠিক আছে, একটু মোটামুটি আছি। যদি চ্যানেলটাকে নিয়ে একটু টেন চিন্তা হচ্ছে, অনেক দিন ধরে এ করছি কিন্তু তেমন রেসপন্স পাচ্ছি না, ঠিক আছে? ভালো ভালো কন্টেন্ট তৈরি করি, ভালো ভিডিও, ঘোড়া দৌড়ের থেকে শুরু করে ভালো ভালো। চ্যানেলটা এখন মনিটাইজ হয়নি তো ইনকাম হচ্ছে না, সেটা একটু খারাপ লাগছে। মনিটাইজ হলে বা কেউ যদি ইউটিউব স্পন্সর করে, কোনো ধরো দোকানের নাম স্পন্সর করলো, মানে স্পন্সর করা যায়, ঠিক আছে? কেউ যদি টাকা দিয়ে স্পন্সর করে ভিডিও, ঠিক আছে, ভালো ভালো ভিডিওর জন্য, সেগুলো করলে অনেকের আরও যারা দেখে আরও জিনিসপত্র কিনতে পারে, এরকম একটা ভালো জায়গা খুঁজছি, ঠিক আছে?
জামা খুলছে।
আর কেউ যদি জমি জায়গা নিতে চায় বলবেন, আমাকে বলে অনেকে, ঠিক আছে পেলে পার্টি পেলে জানাবো। এই এইগুলোই পড়ে যাচ্ছে।
হুম।
আপনি আপনার নাম্বারটা দেবেন, ভালো লাগলো পরিচয় হয়ে, আপনার পরিচয় হয়ে আপনার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো। হাওড়া থেকে দেখছেন, খুব সুন্দর লাগছে, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি। লাইভে আর কোনো কেউ আসে না তোমার? হ্যাঁ লাইভে আসে, আসে কখন আসে ঠিক নেই, আসে লাইভে আসে, লাইভে আসে আপনাদের সঙ্গে মানে কেউ যদি কথা আসে মাঝে মাঝে আসে, মানে কখনো আসে কখনো কম আসে বেশি আসে, এমন কোনো ঠিক নেই, আসে লাইভে আসে। আমি প্রতিদিনই লাইভে করি, আসে লাইভে। একটু কমেন্ট করে জানালে আপনাদের সঙ্গে পরিচয় হলে ভালো লাগে, এটাই। লাইভে আসে, কে কখন আসে ঠিক নেই কোনো, আমি চেষ্টা করি যখন এ করার জন্য। আজকে খুব গরম পড়েছে, আজকে এত গরম, মানে এত গাছের জায়গায় বসে আছি তবু গরম লাগছে, হাওয়াও নেই, এত সুন্দর ঘেমে যাচ্ছি।
হুম।
অন্য সময় কী সুন্দর হাওয়া, অন্য সময় কী সুন্দর হাওয়া, অন্য সময় কী সুন্দর হাওয়া থাকে, আজকে হাওয়াই কম।
এখন এখন হাওয়া আছে না একটু একটু ঘুরতে কিন্তু এটা খোলা না, খোলা এখন
কখন কখন লাইভে আসো? ওই এরম টাইমে লাইভে আসি, সাড়ে এগারোটার পরের থেকে লাইভে আসি, সাড়ে এগারোটার পরের থেকে লাইভে আসি, সাড়ে এগারোটা বারোটার মধ্যে লাইভে আসি।
খোলা।
আপনি এই সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভ, সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে, সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভে আসি।
আমাকে খোলা।
আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইভ হলে আপনার নয়তো নাম্বারটা দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, লাইভে আসলে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? আপনার সঙ্গে পরিচয় হলে ভালো লাগলো, পরিচয় হয়ে ভালো লাগলো। হাওড়া থেকে দেখছেন, হাওড়া ভালো জায়গা উলুবেড়িয়া, পরিচয় হলো। হ্যাঁ আমার আজকে খুব গরম, আজকের এখানে এত সুন্দর জায়গা এসে দেখুন হাওয়া লাগছে না। এই ভাই এসছে, এই ভাই গরম লাগছে আজকের, একটু এত সুন্দর জায়গায় এসেছি তবুও গরম লাগছে, এখানে হাওয়া নেই।
হ্যাঁ, একটু একটু হাওয়া, আমার একটু একটু হাওয়া লাগছে।
দেখুন এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ নিয়ে এসেছি। প্রতিদিন আমি লাইভে আসি, লাইভে আসে অনেকে, আবার অনেকে চলে যায়, কখন কি ঠিক নেই। তোমার নাম ভিডিও তো আচ্ছা দেবো তোমার ভিডিওতে,
ঠিক নেই। কি
দেবো তোমার ভিডিও। হ্যাঁ লাইভ শেষ হলে, লাইভ শেষ হলে কমেন্ট করবেন, ঠিক আছে? না এখন, এখন কমেন্ট করলে কি বলুন তো লাইভ, আচ্ছা দেবো তোমার ভিডিওতে, নাজিবুল রহমান। হুম হুম কী বলুন তো, এখন লাইভ করলে তো ভিডিওতে মানে যতক্ষণ লাইভ থাকবে ততক্ষণ চ্যাটটা থাকবে, আর লাইভ চলে গেলে চ্যাটগুলো থাকবে না। ভিডিও মানে শেষ হয়ে গেলে আপনি যদি কমেন্ট করেন সেটা থেকে থেকে যাবে, থেকে যাবে, ঠিক আছে, থেকে যায়, ঠিক আছে, ঠিক আছে। হুম
জামাটা পুরো গরম কি?
এখন তো পেন আনিনি, পেন আছে?
হ্যাঁ হুম।
পেন নেই তো, পেন আনলে লিখে রাখতাম, কিন্তু পেন নেই তো, এটাই তো সমস্যা, পেন আনা হয়নি, পেন পেন আনিনি, পেন থাকলে লিখে রাখতাম, না হলে এখন মানে লাইভে এখন চ্যাটগুলো ভিডিও লাইভ শেষ হয়ে গেলে শেষ হয়ে ওই চ্যাটগুলো আবার চলে যায়, লাইভ শেষ হয়ে গেলে চ্যাটগুলো চলে যায়।
যাবে কিন্তু।
আপনার সঙ্গে পরিচয় হলো, ভালো লাগলো। সুন্দর গরম লাগছে আজকে,
হুম, একটু একটু হাওয়া হচ্ছে।
হাওয়া নেই, এত সুন্দর জায়গায় এসেছি, হাওয়া নেই আজকে।
হুম।
দাদা ভালো আছো?
হ্যাঁ,
ভালো আছো? যাওনি গো জামাই ষষ্ঠী যাওনি?
না এটা কে?
ওই পাশের বাড়ি, পাশে পাশের বাড়ি থেকে এসেছি।
ও জামা কাপড় পাওয়া যাবে গরম
এই ভালো গরম পড়েছে, বিশাল গরম আছে।
গরম মানে
এইখানে কত সুন্দর হাওয়া থাকে।
হুম,
কি গরমে খাই যাচ্ছে জামা।
বাড়িতে ডাকছে।
কি
বাড়ি থেকে বাড়ি কত দূর? দোকান থেকে বাড়ি কি কাছাকাছি নাকি? বাড়িতে কে কে আছে আপনার? বাড়ি ভালো সবাই আছে? চ্যানেল সবাই লাইক হয়ে যান, যুক্ত হয়ে যাও, একটু কমেন্ট করে দিন, ঠিক আছে? বাড়িতে ডাকছে, একটু কমেন্ট চলে আসুন।
এখন তো হাওয়া আছে না,
জামাই ষষ্ঠীর সকলকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। অসাধারণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। জামাই ষষ্ঠীর সকলকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। প্লিজ লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি সবাই, একটু লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি প্লিজ। সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে?
জামা করে গরম, এখন একটু একটু হাওয়া আসে বাতাস।
সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি, কমেন্ট করুন, কমেন্ট করুন। আজকে খুব গরম পড়েছে, আচ্ছা দেবো তোমার ভিডিওতে, ঠিক আছে? নাজিবুল দাদা দেখছি হাওড়ার উলু উলুবেড়িয়া থেকে, উলুবেড়িয়া, হাওড়ার উলুবেড়িয়া, হাওড়া হাও হাওড়ার উলুবেড়িয়ার নাম শুনেছি আমি।
মুভির নামটা শুনেছি, আমার নাম শুনে
সবাই লাইভের জন্য জামাই ষষ্ঠী সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সবাই জামাই ষষ্ঠী কেমন কাটাচ্ছেন বলুন? যেমন বাড়িতে খাওয়া দাওয়া করছে, আনন্দ হচ্ছে, সবাই ভালো ভালো লাগছে তো? নতুন একটা নতুন একটা শুভ দিনে আপনাদের জানাই সকলকে শুভেচ্ছা, ঠিক আছে? সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে, দারুণ লাগছে। উফ,
হাতে গরম হবে, কি একটু হাওয়া হচ্ছে বলো।
সবাই চলে আসুন ভিডিওতে, লাইভে করুন, সবাই চলে আসুন লাইভে। আর দেখছি না কাউকে, কেন সবাই চলে যাচ্ছে নাকি? জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া করছে সব নাকি? জামাই ষষ্ঠী চলে আসুন, কাজ বাজ ছেড়ে সবাই চলে আসুন, ছুটির দিন সবাই লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? কথা বলা হবে আপনাদের সঙ্গে, পরিচয় হবে, ভালো লাগবে, ঠিক আছে? আপনাদের সঙ্গে পরিচয় হবে, ভালো লাগবে। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি, অসাধারণ একটা জায়গা, ঠিক আছে?
এখন চাল নিয়ে আসছে,
এটা বারুইপুর এলাকার মধ্যে, বারুইপুরের নাম শুনেছেন? বারুইপুর এলাকার মধ্যে এটা।
এখন চালটা নিয়ে আসছে মনে হয়।
কমেন্ট করুন সবাই, চলে আসুন লাইভে চলে আসুন। এ কি সুন্দর লাগছে এটাকে, বাছুরটা কি সুন্দর লাগছে, চলো বাছুরটাকে তুলো, বাছুরটা সুন্দর লাগছে, বাছুরটা সুন্দর লাগছে, খুব সুন্দর লাগে।
তুই আসছে।
সবাই লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ। কে কোথা থেকে দেখছেন চলে আসুন সবাই। জামাই ষষ্ঠী সকলকে জানাই, সকলকে জানাই শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। প্লিজ লাইভে যুক্ত হয়ে যান সবাই, প্লিজ লাইভে যুক্ত হয়ে যান সবাই, চলে আসুন লাইভ, চলে আসুন লাইভে। জামাই ষষ্ঠীর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সকলকে প্লিজ, এতবার বলছি। উফ, তালের সব নিয়ে আসছে, তালের।
গরম লাগছে।
আর একটু তো হাওয়া আছে বলো।
কে কোথায় দেখছেন একটু কমেন্ট করে জানান। জামাই ষষ্ঠী সকলকে জানাই আন্তরিক ভালোবাসা। সকল কি খাওয়া দাওয়া করছেন নাকি? একটু লাইভে চলে আসুন, ভুলে যাচ্ছেন নাকি? এত কষ্ট করে ভিডিও তৈরি করছি আপনাদের জন্য, লাইভে চলে আসুন সবাই। সব আজকে তো ছুটির দিন, আজকে মজার দিন, আনন্দের দিন, একটা সুন্দর একটা দিন। খাওয়া দাওয়া করছেন, আম জাম কাঁঠাল, আমি আমি তো কিছু খেতে পাচ্ছি না। সবাই আনন্দ করছে না, আমি ভিডিও তৈরি করছি আপনাদের জন্য।
হেভি হচ্ছে হেভি কিছু করছে।
সব আম জাম কাঁঠাল খাচ্ছে, শাড়িদের সঙ্গে আনন্দ করছে, বৌদিদের সাথে আনন্দ করছে, আমি কিছু পাচ্ছি না।
হ্যাঁ
কষ্ট করে ভিডিও তৈরি করছি আপনাদের জন্য।
এই মজা আসছে বলো।
হাওয়া নেই আজকে, হাওয়া নেই রে এখানে, এইখানে হাওয়া নেই।
হাওয়া নেই কোথাও।
এত সুন্দর জায়গায় এলাম, আজকে সবাই আনন্দ করছে জামাই ষষ্ঠীর দিন, আম জাম কাঁঠাল মিষ্টি সব ভালো ভালো খাচ্ছে, সব নতুন আনন্দ করছে সবাই।
হ্যাঁ ওই মেয়েটা মনে আসবে।
বউ বউ শ্বশুরবাড়ি গিয়ে আমি কিছু আপনাদের জন্য ভিডিও তৈরি করে বেড়াচ্ছি এত কষ্ট করে। দেখুন হাওয়াও নেই, এত কষ্ট করে করছে।
ওই মেয়েটা
চলে আসুন লাইভে, সব চলে আসুন।
ওই মেয়েটা মনে হয় বাবা মাকে জামা ষষ্ঠী যাচ্ছে।
চুপ কর, পরে আসবে, অন্যদিন না আসবে, জানি না, যদি আসে তো ভালো।
হ্যাঁ
তো
কি জামা ষষ্ঠী এটা খুলে দাও, গরম কত।
কী খেয়েছিস?
হুম
কী খেয়েছো? সবাই লাইভে চলে আসুন। সবাই লাইভে কে কোথা থেকে দেখছেন জামাই ষষ্ঠীর জন্য শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
ভাত খেয়েছি ভাত।
সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, এখানে হাওয়া নেই, গরম লাগছে। এত সুন্দর একটা জায়গায় এসেছি তবু হাওয়া নেই। কত সুন্দর আপনাদের জন্য ভিডিও তৈরি করে বেড়াচ্ছি। আপনারা তো সবাই জামাই ষষ্ঠীর সবাই আনন্দ করছেন, ঠিক আছে? আম জাম কাঁঠাল লিচু খাচ্ছেন, দই খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন, মাংস খাচ্ছেন, ভাত সব। আজকে দেখি দেখি সব খাসির দোকানে গেছি, দেখি খাসির দোকানে কত লোক, যাচ্ছিলাম প্রচুর লোক হয়ে গেছে। সব বিশাল কেনাকাটা হচ্ছে আজকে, লাখ লাখ কেনাকাটা হচ্ছে সব দোকানে দোকানে কেনাকাটি করে দিয়ে পাচ্ছে না আজকে মাংসের দোকানে, ঠিক আছে?
হ্যাঁ আজকে আজকে আমার বাবা মাংস আনছে।
মাংসের দোকানে আজকে মাটন দিয়ে পারছে না লোকে, এত ভিড়, এত সব গেছিলাম, সব দেখছিলাম, সব সোনারপুরের তো বাজারে তো ভর্তি হয়ে গেছে, সব মাটন দিয়ে পারছে না, এত এত ভিড়, মানে লাখ লাখ টাকা ইনকাম করছি আমরা।
বাহ
আর আমি তো আপনাদের জন্য ভিডিও করে করছি কষ্ট করে, এত গরমে।
হ্যাঁ হেবি মজা আসছে ভালো।
এইখানটা রোদ না, রোদ লাগছে না?
হ্যাঁ এখানে তো রোদ, ওখানে ওখানে রোদ আর নেই।
আচ্ছা ওইখানটা যাবি? ওখানটা এই সামনে বসে যাবে না?
এখানে দেখলে হা এখানে ঠিক আছে, এখানে কোনো রোদ নেই দেখো ওরকম মতো না, কষ্ট যাচ্ছে একটু একটু হাওয়া, আবার হাওয়া আসছে না বলো।
এখানেই ঠিক আছে। হুম, কষ্ট লাগছে রে এখানে, পিঁপড়ে, এ পিঁপড়ে আছে।
হ্যাঁ ওখানে পিপি সামনে পাঁচশো
চো চো সামনে ওখানটা চো।
ওখানে চল।
রোদ খুব বিশাল রোদ, আপনাদের জন্য চলে এসেছে ভিডিও নিয়ে। তাড়াতাড়ি চলে আসুন, লাইভ করুন, সবাই চলে আসুন লাইভে, সবাই চলে আসুন, সব তাড়াতাড়ি চলে আসুন লাইভে যুক্ত, সবাই চলে আসুন। সবাই আজকে আনন্দ করছে, আম জাম কাঁঠাল লিচু মাংস সব খাচ্ছে, সব দই খাচ্ছে। আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করে বেড়াচ্ছি। শুভেচ্ছা জানাই জামাই ষষ্ঠী। কী করবো, ভাগ্য খারাপ, আপনারা সব আনন্দ করুন, কী করবো।
এখানে বসে।
শুভ প্রার্থনা জানাই সকলকে, শুভেচ্ছা ও ভালোবাসা। কে কোথা থেকে দেখছেন একটু লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজকে গরম খুব লাগছে, এত সুন্দর একটা জায়গায় এসেছি তবুও গরম।
হুম,
দেখুন গরম লাগছে না আজকে খুব
হ্যাঁ, আজকে পুরো গ্রীষ্মকালের মতো এত জ্যৈষ্ঠ মাসে রোদ তো বিচ্ছিরি।
গরম, রোদ দেখুন চারদিকে রোদ, ফোন গরম হয়ে গেছে, এত গরমে ফোন গরম হয়ে গেছে।
হ্যাঁ, ঢালাই শুনে গেছে।
বাড়িতে রাখছি, কেউ একটু কমেন্ট করে জানান। নাজিবুল নাজিবুল দাদা দেখছেন কি একটু কমেন্ট করে জানান প্লিজ।
কষ্টকর থাকলে কমেন্ট করে জানো।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করুন।
আমার আমারই রোদ লাগছে, হ্যাঁ চেপে আছে, আমার রোদ লাগছে না। এখানে হাওয়া বলো।
ফোন গরম হয়ে যাচ্ছে, এত গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গরমে ঠান্ডা ঠান্ডা
প্লিজ কমেন্ট কমেন্ট করুন, ঠিক আছে? সব লাইভে চলে আসুন তাড়াতাড়ি।
আমার জামা খুলেছে।
একটু পরে আবার লাইভে আসছি, একটু পরে লাইভে আসছি, ঠিক আছে? মানে একটু পরে লাইভে আসছি, ফোন গরম হয়ে যাচ্ছে, একটু পরে লাইভে আসছি।
রেখে দাও, রেখে দাও, করতে পারবে না বলো।
হুম হুম।